আজ সোমবার 24শে চৈত্র 2025 সালের 7ই এপ্রিল কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বাসন্তী পূজার বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু সোমবার, মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আপনারা কিন্তু করতেই পারেন। কোনো কিছু না পারলে মহাদেবের গায়ত্রী মন্ত্র আপনারা 108 বার জপ করলে প্রভূত পরিমাণে উপকৃত হবেন। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আপনারা 108 বার জপ করুন না। আর যদি দীক্ষা নিয়ে থাকেন, দীক্ষাপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায়, এটিও কিন্তু আপনারা 108 বার জপ করতে পারেন, বহুলাংশে উপকৃত হতে চলেছেন। আজ অফ হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন। আজ চেষ্টা করুন যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশন বা মানসিক হতাশার মধ্য দিয়ে যাচ্ছেন এবং যে সমস্ত মহিলারা সন্তান সন্ততি প্রাপ্তির চেষ্টা করেও সুযোগ হয়ে উঠছে না, তারা মায়ের তরফ থেকে একটা রূপোর তৈরি হার নিয়ে নিজের গলায় পরে নিন এবং একটি সাদা ফুল গাছ নিজের হাতে করে আপনারা রোপণ করুন। বাড়ির কোনো স্থানে জল যেন জমতে দেবেন না। পবিত্র নদীতে স্নান করুন। এটি আপনার শরীর মন সকল ক্ষেত্রেই আপনাদেরকে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কর্মব্যস্ত একটি দিন হওয়া সত্ত্বেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থনৈতিক দিকটি আজ শক্তিশালী হওয়ার সম্ভাবনাই আছে। কাউকে কোনো টাকা পয়সা ধার দিয়ে থাকলে ফেরত পেয়ে যাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে পুরনো কোনো কর্মের কারণে প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। আপনার পারফরমেন্স দেখে বস আপনার প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট নিয়েও চিন্তাভাবনা করতে পারে। যারা বিজনেসম্যান আছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনি যে জগতে বিজনেস করেন সেই জগতে বিজনেস করে যারা সাকসেসফুল হয়েছে এবং ফেলিওর হয়েছে, দুই ধরনের ব্যক্তিবর্গের সাথে আলাপ আলোচনা করবার পরই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হতে চলেছে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী কিন্তু থাকছে না। সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন করবেন না। যদি মানুষজন তাদের কোনো সমস্যা নিয়ে আপনার কাছে আসে, তাদেরকে উপেক্ষা করুন। কোনো ক্রমেই নিজের মনকে যেন অশান্ত হতে দেবেন না। আর নিজের রোম্যান্টিকতা, ভালোবাসা, প্রেম এগুলি সবার সামনে যেন দেখাতে যাবেন না, তাহলে নজরদোষের শিকার কিন্তু আপনারা হতেই পারেন।
এ বিষয়ে সজাগ থাকতে হবে। সাড়ে সাতির অন্তিম চরণে আপনারা পড়েছেন। আগত 2.5 বছর কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না।